রহিম, আমার জন্য সবাই দোয়া করবেন। এমনিতে জ্বর, পরে গমের ক্ষেতটা কাটি শেষ করব, শুরু করলাম ইনশাআল্লাহ। ভাই খালি ফেসবুকে কাম করলি ভাই অবিলয়, পাশাপাশি ভাই আমারে মাঠের কামও হরা লাগবে। আপনার কাছে কই, অবশ্যই অবশ্যই মাঠের কাজ করবেন, খুব গুরুত্ব সম্পূর্ণ করে, কারণ মাঠের কাজ যদি না করেন পেটে ভাত যাবিলায় ভাই। এই জন্যে ফেসবুকেরও কাজ করা লাগবে, মাঠেরও কাজ করা লাগবে, কথা ঠিক কিনা? কিন্তু ফেসবুকের কাম করা লাগবে নিয়ম মানে। তো ইনশাল্লাহ কথা করছি। আর এই যে ভাই গম কাটতেছি, গমের প্রচণ্ড এখন দাম, আর গম না কাটলে পরে ভাই পেটে ভাতও যাবে না নে। প্রচুর রোদ, প্রচুর রোদ, জ্বর গায়ে যেন উঠতে দেরি হয়েছে। আপনারা আমার জন্য একটু দোয়া করবেন, আমি যিনি গম কটা কাটি ইনশাল্লাহ ঠিক মতো মাথায় বোঝা বাদ দিলে নিয়ে যাইতে পারে। দেখেন সকালে উঠেছি, বেলা রাত তিনটের সময় উঠেছি, উঠে আসি শুরু করেছি কাটা ভাই, তাও রোদ উঠে গেল। তাড়াতাড়ি হরি কাটতেছি, খুব জোরে জোরে কাটতেছি রে ভাই। আপনারা আমার জন্য একটু দোয়া করেন, এই হচ্ছে কথা ভাই। আর ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পাবেন লাগলে ভাই অবশ্যই শর্ত মানা লাগবে, শর্ত সঠিক নিয়ম মানে কাজ করা লাগবে। অবশ্যই লং ভিডিও দেওয়া লাগবে। আপনার লং ভিডিও, লং ভিডিও মাসের দিন, এক মাসের দিন তিরিশ হাজার ভিউ থাকা লাগবে ভাই, লং ভিডিও দেওয়াই লাগবে। আর আমরা যারা কৃষক, কৃষকের সন্তান, এই আপনাদের জন্যে ভাই কষ্ট করি, এই যে মাঠে ফলন জন্মাচ্ছি, গম জন্মাচ্ছি, ধান লাগাচ্ছি, আমার জন্য দোয়া করবেন ভাই ইনশাল্লাহ।
দুই দুই মিনিট হয়ে গেছে।
ইনশাল্লাহ বেশি বেশি দোয়া করেন। আর এই যে আটি হয়ে গেল, এই আটি এটা বাদ দি, বাদ দিয়ে এই যে খাড়া হরি দেন ভাই, মস মস করতেছে, শুয়ে গেছে খুবই দ্রুত। সুটার দিয়ে আর একটা আটি কাটা লাগবে, খুব পারাপারি হরি রে ভাই। দেখেন পরিশ্রম কত কষ্ট হয়, দেখছেন ভাই। মোটামুটি খালি ফেসবুকের কাম করিনি আমরা, আমরা সব জায়গায় ফিট, কৃষক সব জায়গায় ফিট ভাই ইনশাআল্লাহ। কয় মিনিট হয়েছে কি শেষ করিস নি কে?
তিন মিনিট হয়ে গেছে।